সেলিম ভাই।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم نبينا محمد وعلى آله وصحبه أجمعين. আমার বাবার প্রাণপ্রিয় বেড়া সাথিয়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন আপনাদের প্রাণপ্রিয় নেতা এই রাস্তা দিয়ে কতবার গিয়েছেন, তাই না? কতবার বসেছেন আপনাদের এই বাজারে, কতবার এখান থেকে হেঁটে গিয়েছেন, আমি নিজে আমার সহ কতবার গিয়েছেন মনে পড়ে যায় এখন। তো আপনারা দোয়া করবেন, আপনাদের প্রাণপ্রিয় নেতা শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী জুলুমের শিকার হয়ে ফ্যাসিবাদের হাতে তাদের ফ্যাসিবাদী শাসনকে পাকাপোক্ত করার জন্য তারা আমার পিতাকে অন্যায়ভাবে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তাকে হত্যা করেছিল। ইনশাআল্লাহ এই হত্যাকাণ্ডের বিচার এই দুনিয়াতেও হবে এবং আখেরাতে যারা এই বিচারের সাথে সংশ্লিষ্ট ছিল সবার জন্য অপেক্ষা করছে কঠিন আযাব। তো আমার পিতা, ওনার কোনোই অপরাধ ছিল না। উনি মানুষ হিসেবে কেমন ছিলেন? ভালো। ওনার কি কোনো ব্যক্তিগত শত্রু ছিল? তাহলে ওনাকে কেন হত্যা করা হলো? ওনাকে এই জন্যই হত্যা করা হয়েছিল কেননা তিনি ইসলামের পক্ষে কাজ করতেন, ইসলামী রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখতেন। তো ইনশাআল্লাহ আমরা যারা ওনাকে ভালোবাসি, আমরা যারা ওনার পথ অনুসরণ করি, তাদের উচিত হবে ওনার যে স্বপ্ন ছিল ইসলামী রাষ্ট্র গঠন, একটি কল্যাণমূলক বাংলাদেশ, সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়া, সেই লক্ষ্যে কাজ করা। ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে আছি, আপনাদের মাঝে কাজ করবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে সাহায্য করবেন, আমরা সবাই মিলে ইনশাআল্লাহ একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ করবো। কি বলেন? তো।